17ই অক্টোবরে জুলাই সনদ স্বাক্ষরের মাধ্যমে দেশ এক ধরনের নতুন শঙ্কা, যেটাকে গৃহযুদ্ধ আমি বলেছিলাম, এই ধরনের একটা শঙ্কা থেকে দেশ কিন্তু বেঁচে গেল। 5 আগস্টের পরে যে অস্থিরতা, যেই চারদিকে যেই টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছিল, তার থেকে দেশ আস্তে আস্তে পরিত্রাণের দিকে যাচ্ছে। এবং আমি যে জামাত নিয়ে খুব শঙ্কায় ছিলাম, জামাতও কিন্তু সুবোধ বালকের পরিচয় দিয়েছে। দেশের মানুষও আশা করছে এনসিপিও শুভবুদ্ধির পরিচয় দেবে এবং জুলাই সনদ স্বাক্ষর করে নতুন স্টেপে আগামী ডিসেম্বরে তাফসিল হওয়ার মাধ্যমে 2026-এ নির্বাচন হবে। দেশের মানুষ দেখুক যে আপনারা সংসদে কে কার ভূমিকা রাখতে পারেন, দেশের গণতন্ত্র ফিরে আসুক, মানুষ তার অধিকার ফিরে পাক। সুতরাং এই রাজপথে কিলাকিলি, মারামারি, ধাক্কাধাক্কি, হই হুল্লোড়, এইটা না ওইটা, ওইটা না এটা, এর থেকে আসলে দেশের মানুষ মুক্তি চায়। দেশের মানুষ এগুলো আর পছন্দ করছে না। আর আওয়ামী লীগকে বলবো, ভুল রাজনীতি করেন না, ব্যাকওয়ার্ড রাজনীতি থেকে বেরোয় আসেন। জুলাই সনদ হয়েছে, প্রয়োজনে আপনারা জুলাই সনদে একীভূত হন, একীভূত হয়ে আপনারা সমর্থন, যে আমরা জুলাই সনদকে সমর্থন দিচ্ছি। দেশকে নতুন লুকে নিয়ে আসার চেষ্টা করেন। পেছনের দিকে ফিরে হিংসা, জালাজালি, মারামারি এগুলো করে কিছু সমাধান হবে না। 15 বছর যেভাবে নির্বাচন বিমুখ করে রাখা হয়েছিল, একতরফা নির্বাচন করা হয়েছিল, একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার চেষ্টা হয়েছে, সেইখান থেকে আসলে সবাইকে বেরিয়ে আসতে হবে। সোশ্যাল কন্ট্যাক্ট তৈরি করে তারপর আপনি আপনার দর্শন দিয়ে রাজনীতি করেন। দেশের মানুষ যদি আপনাকে অ্যাকসেপ্ট করে, আপনি সেটা মেনে নেবেন। আমি মনে করি জুলাই সনদ বাংলাদেশে একটা নতুন রাস্তা তৈরি করলো কিন্তু।